আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিদশ বিজয় হয়েছে সে বিজয় শুধু হত বা কি নয় চিন্তিত বিএনপি কারণ দলটির ছাত্র সংগঠন ছাত্রদলের ভূমিদশ পরাজয় ঘটেছে হিসেব খুঁজে না পেয়ে দলটির নেতারা খুঁজছেন ছাত্রলীগের সাথে শিবিরের গোপন আতাতের গল্প তবে সেগুলো মুখের কথা ভেতরের খবর হলো দলটির শীর্ষ নেতারা ফুসছেন কেউ বিশেষ করে সামনে আছে আরো কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ওই সব নির্বাচনের যদি একই ফল হয় তাহলে কি হবে এর প্রভাব কি সামনের জাতীয় নির্বাচনে পড়বে না তার আগে অনেকেই খুঁজছেন ডাকসুতে শিবের এমন কি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের একচ্ছত্র আধিপত্যের প্রমাণ নাকি আরও অনেক ফ্যাক্টর কাজ করেছে সংস্কার আর নির্বাচন ইস্যুতে বিএনপি কি সামনের দিনগুলোতে জামাতের হাতে আরও কোণঠাসা হয়ে পড়বে এদিকে ডাকসুতে কিংস পার্টি এনসিপির ছাত্র সংগঠন ঘটেছে সেটি আবার ভাবিয়ে তুলছে মন্ত্রী পাড়াকে সব মিলিয়ে রাজনীতির এক জটিল রাজনৈতিক সমীকরণ হাজির করেছে এবারের ডাকসু নির্বাচন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে প্রায় ছয় বছর পর নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হল ডাকসু নির্বাচন নির্বাচনে ব্যাপক ভরারবি ঘটেছে বিএনপি ছাত্র সংগঠন ছাত্র দলের সাথে ডুবেছে কিংস পার্টি এনসিপি সংগঠন বাক্সাস উল্টো পিঠে শিবিরের ডাকসুতে আটাশটি পদে তেইশটি দিয়ে জিতেছে সংগঠনটির প্রার্থীরা আবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজয়ীর চারজনের মধ্যে অন্তত দুজন শিবির সমর্থিত ছিলেন বলে আলোচনা রয়েছে শিবিরের বাইরে ডাকসুতে রাজনৈতিক প্রার্থী হিসেবে কেবল সদস্য পদে জিতেছেন একজন তিনি হলেন বামপন্থী প্রতিরোধ পর্ষদের হেমা চাকমা নির্বাচনের আগে ছাত্র শিবিরের এমন ভূমিদর্শ বিজয় আজ করতে পারেনি কেউ বিশেষ করে বিএনপির কনফিডেন্স ছিল তাদের ছাত্র সংগঠন ছাত্রদল বেশ ভালোভাবে জিতবে রেজাল্টের পর কেউ কেউ ভোটে অনিয়মের অভিযোগ তুললেও তার প্রমাণ এখনো সুস্পষ্ট নয় আবার অল্প কয়েকটি অভিযোগ থেকে এত বিশাল ব্যবধানের জয়কে প্রশ্নবিদ্ধ করা সম্ভব কি না সে প্রশ্ন উঠেছে নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বীরা ভোটের দিন কিছু অনিয়মের অভিযোগ এমনকি নির্বাচন প্রত্যাখ্যানের ঘোষণা দিলেও পরদিন অনেকেই মেনে নিয়েছেন ফলাফল তবে শিবিরের এমন নিরঙ্কুশ বিজয়ের কারণ কি সেই প্রশ্নের মীমাংসা এখনো হয়নি আবার ছাত্র দল এবং কিংস পার্টির ভরাডুবি চলছে নানামুখী আলোচনা বামপন্থী প্রার্থীরা প্রচারের মাঠ কাপালেও ভোটের ঝুলি কেন শূন্য পর্যালোচনা দর্শক ডাকসুর শীর্ষ তিন পদে শিবিরের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে মূলত ছাত্র দলের এর বাইরে ডাকসুর অন্য পদে ছাত্রদলের প্রার্থীরা তেমন কোন প্রতিদ্বন্দ্বিতায় করতে পারেনি আবার ভিপি সহ প্রধান তিন পদে নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে দ্বিগুণ বা তিন গুণ বেশি ভোটে জিতেছে শিবির অন্য পদগুলোতেও দেখা যাচ্ছে একই চিত্র আবার জুলাই আন্দোলনের নেতৃত্বের দাবিদার এনসিপির ছাত্র সংগঠনের নেতাদের অবস্থা আরও করুণ জুলাই আন্দোলনের প্রায় ১৩ মাস পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে কোনো পদে জেতা তো দূরের কথা ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতাও তারা গড়ে তুলতে পারেনি জাতীয় রাজনীতিতে ক্রমাগত ব্যর্থতার পাল্লা ভারী করে চলা কিংস পার্টির ডাকসুতেও ভয়াবহ বিপর্যয়ের দলটির ভবিষ্যৎ নিয়েই নতুন করে প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের সেপ্টেম্বর মাস থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে সাংগঠনিক কার্যক্রম শুরু করে ছাত্রশিবির প্রকাশ্যে আসার এক বছরের মাথায় ডাকসু নির্বাচনে অংশ নিয়ে বিশাল জয় পেল তারা প্রশ্ন হলো ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের কারণ কি নানামুখী আলোচনায় যেসব কারণ উঠে এসেছে তার মধ্যে এক নম্বর কারণটি হল বিএনপির ভুল রাজনীতি বলা ভালো দখল আর চাঁদাবাজির রাজনীতি ছাত্রদলের বিপর্যয় নিয়ে অনেকটা একই মন্তব্য দেখা গেছে প্রথম আলোর এক নিবন্ধে এতে বলা হয় পাঁচই আগস্টের পর ছাত্ররা বিএনপিকে ঘিরে দেশের আনাচে কানাচে যা দেখছে তাদের উত্ত্যক্ত করতে যথেষ্ট চাঁদাবাজি দখলদারি চুরিচামারি এগুলোকে প্রতিরোধ করা তো দূরের কথা এখন এসব চলছে তাদেরই মলতে ঢাবি ক্যাম্পাসে গেস্টরুম কালচার ছিল আতঙ্ক অনেকে মনে করেন ক্ষমতায় না থেকেও সারা দেশে বিএনপি নেতাদের দুর্দান্ত প্রত্যাপ দেখে ঢাবি শিক্ষার্থীরা মনে করেছে ছাত্রদল নির্বাচিত হলে আবারও সেই একই নির্যাতনী তারা চালাবে এমনকি গত বছরের পাঁচই আগস্টের পর থেকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে নির্যাতন চালানোর অভিযোগ বেশি ছাত্রদল ও বাক্সের বিরুদ্ধে খোদ বিএনপি নেতারাই মনে করেন এই নির্যাতনে ক্ষিপ্ত হয়ে ছাত্রলীগের ভোট ব্যাংক শিবিরের ঘরে জমা হয়েছে অনেকেই মনে করেন বিএনপির নেতাকর্মীরা সারাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ব্যাপকহারে নির্যাতন করেছে গত পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে বিএনপির লোকজন মব সন্ত্রাস চালিয়েছে দর্শক সে সময় একটি স্লোগানের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে তারেক ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখলে নিলাম এমন বাস্তবতায় ছাত্রলীগের ভোটগুলো শিবিরের বাক্সে যাওয়া অমূল্য কিছু নয় এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও ওই ঘটনার পর বিএনপির উপর আস্থা হারিয়েছে বলে অনেকে মনে করেন নিষিদ্ধ হয় এবারে নির্বাচনে ছাত্রলীগকে অংশ নিতে দেওয়া হয়নি তবে এই সংগঠনের বড় একটি সমর্থক গোষ্ঠী রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার পরিসংখ্যানে দেখা যাচ্ছে গত তিনটি ডাকসু নির্বাচনের মধ্যে এবারেরটিতে সবচেয়ে বেশি হারে ভোট পড়েছে এবার সবচেয়ে বেশি প্রায় আটাত্তর দশমিক তিন ছয় শতাংশ ভোট পড়েছে প্রশ্ন হলো ছাত্রলীগের মতো বড় একটি ছাত্র সংগঠনকে পুরোপুরি বাইরে রেখে এই নির্বাচনে এত বেশি হারে ভোট কিভাবে গুরুতর কোনো অনিয়ম না না হলে ধরে নিতে হবে নির্বাচনে নিজেদের প্রার্থী থাকলেও পড়ল এক্ষেত্রে ছাত্রলীগের কর্মী সমর্থকেরা ভোট দিয়েছেন প্রশ্ন হলো সেই ভোট কারা পেয়েছেন নির্বাচনের বহুমুখী সমীকরণ থেকে ছাত্রলীগের ভোটের বড় অংশ ছাত্র শিবিরের পক্ষে গেছে কিনা তা নিয়ে গুঞ্জন রয়েছে এমনকি দুই নেতা মির্জা আব্বাস ও ডক্টর আসাদুজ্জামান রিপনের মুখ থেকে এসেছে এমন অভিযোগ বিএনপিকে চাপে রাখতে আওয়ামী লীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে সমর্থন দিয়েছে বলে তারা মনে করেন দর্শক একটু খেয়াল করে দেখুন গত এক বছর ধরে বিএনপি বলে আসছে আওয়ামী লীগের ভোট নেই সমর্থন নেই অথচ ডাকসুতে শিবিরকে জেতাতে ছাত্রলীগের ভোট ব্যাংক ভূমিকা রেখেছে এমন কথা প্রকাশ্যে বলছে বিএনপি নেতারা তাহলে গত এক বছরে আওয়ামী লীগের জনপ্রিয়তা কি কমে নি এমন ইঙ্গিত কি দিলেন বিএনপি নেতারা দৈনিক মানব জমিনের এক খবরে একই আশঙ্কার কথা প্রকাশ করা হয়েছে খবরটি শিরোনাম হলো ডাকসু নির্বাচন আওয়ামী লীগের অট্টহাসি এই প্রতিবেদনে ছাত্রদলের ভঙ্গুর সাংগঠনিক অবস্থাকেও দায়ী করা হয় বলা হয় পাঁচই অগস্টের পর বিএনপির আচরণে অনেক অভিভাবক বিক্ষুব্ধ এর প্রতিফলন দেখা গেছে ভোটের বাক্সে পর্দার আড়ালের রাজনীতির খেলাও এখানে অনেকটাই স্পষ্ট আরেকটি বড় কারণ হিসেবে দেখা হচ্ছে শিবিরের গুপ্ত রাজনীতিকে ইসলামের ছাত্র শিবিরের বিরুদ্ধে গুপ্ত রাজনীতির অভিযোগ আছে কিন্তু এই অভিযোগকে তারা সুযোগ হিসেবে কাজে লাগিয়েছে ছাত্রলীগের মধ্যে ঢুকে তারা রাজনীতি করেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বিজ্ঞানের অধ্যাপক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা ডয়াজেভেলেকে বলেছেন প্রকাশ্যে বা পরিচয় গোপন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের মতো সংগঠিত আর কোনো ছাত্র সংগঠন নাই শিবির তার সংগঠন ছাড়াও অন্য সংগঠনে আছে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনও আছে প্রকাশ্য এবং গোপন নেটওয়ার্ক বড় তারা সহজেই সাধারণ তৈরি করতে পারে করতে পারে। ফলে যে শিবিরের উত্থান হবে এটা ছিল। যারা এটা ভাবতে পারেনি তাদের চিন্তার গভীরতার স্বল্পতা ছিল আরেকটি কারণ হলো শিবির বিরোধী পক্ষগুলোর মধ্যে বিভক্তি ডাকসু নির্বাচনে ছাত্র আন্দোলনের অংশী সবাই আলাদা আলাদা ভাবে অংশ নিয়েছে কিন্তু তারা আলাদা আলাদা প্যানেলে নির্বাচন করেছে সমনা দল ও স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ভোটের বিভাজন বরাবরই দলীয় প্রার্থীদের বিশেষ সুবিধা দেয় এবারও তার ব্যতিক্রম ঘটেনি ইসলামিক ছাত্র শেষ সুযোগকে কাজে লাগিয়েছে ছাত্র দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে ছিল কন্দল কেউ কেউ ধারণা করছেন ছাত্রদল এমনকি কিংস পার্টির ভেতরেরও বড় একটি অংশ শিবিরের পক্ষে কাজ করেছে তারা প্রকাশ্যে এসব সংগঠনের প্রার্থীর পক্ষে তৎপরতা চালালেও ভোট দিয়েছেন শিবির প্রার্থীদের আবার বামেরা বিভক্ত হয়ে নির্বাচন করেছে শিবিরের এমন জয় নিয়ে দেশের রাজনীতি গণমাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা কারণ এরপরই আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন কি শিবিরের দাপটে ভেসে যাবে অন্য সব সংগঠন নাকি সেখানে দেখা যাবে আরেক সমীকরণ এরপর আরও কিছু বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন আছে সবশেষ যদি ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কি এই ছাত্র সংসদ নির্বাচনের ফল কোনো প্রভাব রাখবে বিশ্লেষকরা বলছেন এই নির্বাচন শুধু ক্যাম্পাস রাজনীতির সীমায় আটকে থাকবে না বরং তা আগামী জাতীয় সংসদ নির্বাচনের ভোটারদের মানসিকতা ও বড় প্রভাব ফেলতে পারে আবার রাজনৈতিক অনেকে মনে করেন জাতীয় সংসদ নির্বাচন অনেক বড় বিষয় কিংবা ভিন্ন ব্যাপার খবর হলো ডাকসুতে একটিও পদ না পেয়ে চিন্তিত ঢাকা থেকে লন্ডন পর্যন্ত বিএনপির সবাই দলে দেখা দিয়েছে অস্বস্তি বিশেষ করে সংস্কার আর নির্বাচন নিয়ে আরও চাপে পড়বে দলটি দলের ভিতরে ফিসফাস শুরু হয়েছে নেতৃত্বের ভুল সিদ্ধান্তকেও অনেকে দোষারোপ করেছেন দলটির মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কোণঠাসা করা হয়েছে গত কমাসে বাইরের পক্ষগুলো আক্রমণ করলেও নেতাদের পক্ষ না নিয়ে উল্টো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে দলের একটি অংশ বলছে সামনে আরো খারাপ পরিণতির আশঙ্কা আছে সামনের কয়েকটি ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল হারলে আরো চাপে পড়বে দলটি